যেহেতু BNP র তারেক জিয়া রয়েছেন এই মুহূর্তে লন্ডনে, সে প্রত্যেকদিনই আমরা রাতে ঘুমোতে যাবার সময় শুনি যে কালকে সকালবেলায় তারেক জিয়া দেশে ফিরছেন, কিন্তু সেই ফেরা এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। তো সেই জায়গা থেকে এই মুহূর্তে BNP র দায়িত্বপ্রাপ্ত হিসেবে, মহাসচিব হিসেবে সবচেয়ে বেশি চিপার মধ্যে রয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনারা দেখেছেন যে ইউনুস বাহিনীর মানে ইয়ে হিসেবে সঙ্গে ইউনুসের সঙ্গে যে আমেরিকা সফর, সেখানে তাকে মানে ইউনুসের বডিগার্ড হিসেবে, ইউনুসের দারোয়ান হিসেবে, ইউনুসের সিকিউরিটি গার্ড হিসেবে বিভিন্নভাবে মানুষ তার ব্যাপারে কথা বলছে। তো এগুলো নিয়ে তাকে নাস্তানাবুদ হতে হচ্ছে। ওখানে গিয়ে চূড়ান্ত লেভেলের অপমানের মধ্যে পড়েছে, কারণ জামাতের নেতাকে বগলে নিয়ে ইউনুস সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন সিনিয়র নেতাকে বাইরে হচ্ছে গিয়ে কোন জায়গার জাড়া বাড়া এদের সঙ্গে রেখে দিয়েছে, এদের সঙ্গে ডিম খেতে পাঠাচ্ছে। তো সবকিছুর মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি যে প্রেশারটার মধ্যে আছে এই মুহূর্তে মির্জা ফখরুল, সেটা হচ্ছে কলকাতার একটা পত্রিকা, নাম হচ্ছে এই সময়। এই সময়ে অনলাইনে একটা ইন্টারভিউ দিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যেটা নিয়ে খুবই তর্ক বিতর্ক চলছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর একবার বলেছে যে এই ইন্টারভিউটা আমি দেইনি, এই ইন্টারভিউটা হচ্ছে গিয়ে কি বলে এআই দিয়ে বানানো। আবার BNP র অফিসিয়াল পেজ থেকে জানানো হয়েছে যে তার ইন্টারভিউই ওটা, কিন্তু ওটাকে বিকৃত করা হয়েছে। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছে যে আমি অফিসিয়ালি কোনো ইন্টারভিউ দেইনি। মানে নানান ধরনের বিতিকিচ্ছির অবস্থার মধ্যে আছে মির্জা ফখরুল। কিন্তু এই ইন্টারভিউটা বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ের এই ইন্টারভিউটা কলকাতার যে এই মানে পত্রিকা, সেই এই সময়ের অনমিত্র চট্টোপাধ্যায় হচ্ছে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে তার যে চেয়ারপারসনের কার্যালয়, সেই চেয়ারপারসনের কার্যালয়ে বসে ইন্টারভিউটা নিয়েছিল। এবং মির্জা ফখরুল বলেছে এটা এআই দিয়ে বানানো। এবং পরবর্তীতে মানে এই সময় পত্রিকা সেই মির্জা ফখরুলের সঙ্গে অনমিত্র চট্টোপাধ্যায়ের যে ছবি, সেই ছবি প্রকাশ করেছে, যে ইন্টারভিউ নেবার সময়ের ছবি। অতএব মির্জা ফখরুলের যত ধরনের কথাবার্তাগুলো বলতেছে এগুলো কোনোটা আসলে গ্রহণযোগ্য হয় না আর যখন প্রমাণগুলো এখানে। আর এই সময়ের মতো জনপ্রিয় একটা পত্রিকা কোনোদিনই ভুল বা মিথ্যা একেবারে আন্দাজে মন গড়া একটা ইন্টারভিউ ছাপাবে না। অবশ্যই তাদের কাছে ডকুমেন্ট আছে, সাংবাদিকতার একটা অন্যতম একটা রুলস। কারণ ইন্টারভিউ বা কোনো কিছু লেখার ক্ষেত্রে তাদের হাতে ডকুমেন্ট না থাকলে তারা সেটা লিখে না। তো অবশ্যই এটার ডকুমেন্ট আছে এই সময়ের কাছে, যে কারণে এই সময় খুব মানে স্ট্রং ভাবেই বলছে যে তারা ইন্টারভিউটা কখন নিয়েছে, কি নিয়েছে, এইভাবে। তো ইন্টারভিউতে কি ছিল? ইন্টারভিউতে ছিল মানে ওখানে প্রশ্নগুলোকে আমি একটু প্রশ্ন উত্তরের দিকে যাই, যে এই সময় পত্রিকা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রশ্ন করেছিল যে জামাত যে বলছে পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচন করবে না বা ভোট হতে দেবে না, এনসিপি বলছে ভোট হতে দেবে না, তো এই ব্যাপারে আপনাদের কি মতামত? তো আলমগীর বলেছে, ফখরুল ইসলাম আলমগীর বলেছে জামায়াত ভোটে আসবে, জামায়াত ভোটে আসবে, পিআর টিআর এগুলো কিছুই না, মানুষ যেই পদ্ধতিতে ভোট করতে চায়, যেই পদ্ধতিতে মানুষ অভ্যস্ত, সেই পদ্ধতিতেই ভোট হবে। তো এই জায়গাটায় জামায়াতও অংশ নেবে। আর এনসিপির ব্যাপারে তারা যে বলে, মানে মির্জা ফখরুল ইসলাম বলেন যে এনসিপিকে আমরা কোনো শক্তি হিসেবে মনেই করি না। এটা ঠিক যে তারা ছাত্র আন্দোলনে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন বিক্ষোভের বারুদটা জ্বালিয়েছিল, কিন্তু এখন তারা ডাকলে আর লোক আসে না, এখন তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই। এই কথাটা আসলে বারবার বলা হয়েছে, এই কথাটা আমরাও বারবার বলেছি যে এনসিপি নামক এই টোকাই গোষ্ঠীর ব্যাপারে পুরো বাংলাদেশ এখন বিরক্ত, পুরো বাংলাদেশ এদের উপরে ক্ষুব্ধ, এদের চাঁদাবাজি, হত্যা, লুণ্ঠন, রাষ্ট্র ক্ষমতা দখল, মানে তারা নাকি ছাত্র, তারা নাকি মানে স্টুডেন্ট হিসেবে দাঁড়িয়েছিল, সেই স্টুডেন্টশিপের গুল্লি মেরে তারা এখন এক একজন মন্ত্রী হয়েছে, মানে উপদেষ্টা, কেউ আবার দল গঠন করে, মানে কিছুদিন আগে দেখেছেন যে নাহিদ যে হচ্ছে ছাত্র হিসেবে আন্দোলন করেছে, সে এখন প্রধানমন্ত্রী হিসেবে তাকে এক একজন অভিনন্দন জানায়। হম আপনারা দেখেছেন নাহিদের জন্মদিনে হাসনাত যে আরেকটা পোড়া কপাইল্লা টোকাই, ও হচ্ছে গিয়ে বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী, শুভ জন্মদিন, এটা লিখেও পোস্ট করেছে। তো এদের এই উত্তেজনার জায়গাটা, এদের এই উত্তেজনার জায়গাটা আমরা বারবার বলছিলাম যে এই উত্তেজনা টিকবে না, বাংলাদেশের মানুষ এই টোকাইদেরকে দীর্ঘদিন মানে কি বলে যে আপনার অ্যাকসেপ্ট করবে না। তো এখন BNP ও সেটাই বলছে। জামাতটা পঞ্চাশ আসন, মানে জামায়াত পঞ্চাশটা আসন চেয়েছিল BNP র কাছে, এই কথাটা সত্য কিনা এই প্রশ্নটা করেছিল এই সময় মানে পত্রিকা ফখরুল ইসলাম আলমগীরকে। আলমগীর সাহেব উত্তর দিয়েছে পঞ্চাশটা না তিরিশটা চেয়েছে, আমরা আহ উৎসাহ দেখাইনি, অনেক কম একটা সংখ্যার কথা বলেছি যা তাদের মনোপুত হয়নি। আপনাকে আশ্বাস দিচ্ছি জামায়াতকে আর আমরা মাথায় উঠতে দেব না, তারা যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। পিআরটিআর সবই BNP র উপরে চাপ সৃষ্টির কৌশল। জামাত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে। আসলে দেশের মানুষ প্রবলভাবে চাইছে নির্বাচন, সেনাবাহিনী চাইছে, অন্তর্বর্তী সরকারের প্রধানও চাচ্ছেন নির্বাচন। তো এই যে এখানে ভোটের ভাগাভাগি, এই ব্যাপারটা আমরা শুরু থেকেই বুঝতে পারছিলাম। এনসিপি এখন তো তাদের সঙ্গে সরাসরি যুক্ত হয় নাই, মানে প্রস্তাব দেয় নাই যে কতটা আসন লাগবে, কিন্তু এনসিপিও ঠিক এই আশাটাই বসে আছে যে এই ইউনূস সরকার যেহেতু মূলত এনসিপির বসানো সরকার, যেহেতু এই সরকারের মধ্যেও দুই তিনজন আছে এনসিপির সদস্য, মানে সদস্য মানে হচ্ছে তাদেরই সহযোদ্ধা যারা এখন উপদেষ্টা। তো এনসিপি এখনো বিশ্বাস করে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেয়া হবে না কোনোভাবেই। অতএব এনসিপি এখনো দামাদামির দিকে যায় নাই। এনসিপির টার্গেট মব করে হোক, সন্ত্রাস করে হোক, যমুনা দখল করে হোক, সেনা প্রধান বা সেনা বাহিনীর উপর হামলা করে হোক, নির্বাচন তারা ঠেকাবে।
এটা হচ্ছে এনসিপির অবস্থান, যে কারণে এনসিপি এখন পর্যন্ত মানে বিএনপির সঙ্গে কোনো আলোচনা যায়নি, কিন্তু জামাত বলে দিচ্ছে আমাদেরকে ত্রিশটা আসন দাও, তাহলে আমরা নির্বাচনে যাই এবং আমরা দুজনে মিলে ক্ষমতায় আসি। মানে ভাগাভাগি লুটপাটের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের একটা চিত্র আমরা জামাতের এই ভাগাভাগির প্রস্তাবের দিকে মানে ইয়েটা পাচ্ছি। তো তারপরে হচ্ছে গিয়ে নির্বাচন বিষয়ে তাকে জিজ্ঞেস করা হয়েছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যে নির্বাচন বিষয়ে ইউনূসের উপরে আপনি আস্থা রাখছেন কিনা। কিছুদিন আগেও তো তার বিরুদ্ধে এনসিপির পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন আপনারা, কিন্তু তিনি নির্বাচন করাতে চান না, এমন কথা বলা হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে পরিস্থিতি বদলেছে, দলের পক্ষে আমি তার সঙ্গে কথা বলেছি, দেখেছি এখন তিনি সর্বোচ্চ সিরিয়াস, আন্তরিকভাবেই চান ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। আগস্টের পাঁচ তারিখে ইউনূস নির্বাচনের দিন ঘোষণা করলেন। তার আগের দিন রাতে ইউনূস সাহেবের বাসভবনে তার ও সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে আমার দীর্ঘ আলোচনা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেনাপ্রধান এবং হচ্ছে গিয়ে আহ প্রধান উপদেষ্টা, তিনজনে আলোচনা করে তার সিদ্ধান্ত নিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন দেবার। তো এখন যেটা হয়েছে, এই জায়গাটা জাতীয় পার্টির প্রসঙ্গ এসেছিল এই সময়ের ইন্টারভিউতে। এখানে প্রশ্ন করেছে, সম্প্রতি যে যে দিন জাতীয় পার্টির অফিস ভাঙচুর হলো, তারপরের দিন BNP, জামায়াত ও এনসিপি নেতৃবৃন্দকে বাসভবনে ডেকে পাঠিয়েছিলেন ইউনূস, কেন? তিনি কি কোনো বিশেষ বার্তা দিতে চেয়েছিলেন? আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুক্ষণ চুপ করে থেকে তারপর বললেন যে ঠিক বলেছেন, সেই দিন ইউনূস আমাদের একটি স্পষ্ট বার্তা দিয়েছেন, সেই বার্তার সংক্ষিপ্ত এক লাইনের, এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন। ইউনূস সেদিন আমাদের জানিয়ে দেন ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে তিনি মার্চ থেকে আর থাকবেন না, এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটা করা যায়। এখন বিষয় হচ্ছে ইউনূস সে যে তার দিন শেষ, সে যে বুঝতে পারতেছে সে যে ফেব্রুয়ারিতে বাস না ধরতে পারলে মার্চে তার ট্রেন ধরতে হবে বা বিমান ধরতে হবে, সেটা ইউনূস জানে খুব ভালোভাবে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ব্যাপারটাকে আরো খোলাসা করে দিয়েছে, হুম যে মোহাম্মদ ইউনূস দেশের যে পরিস্থিতি, খুন, ধর্ষণ, মব, ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গেছে, পুঁজি বাজার ধ্বংস হয়ে গেছে, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, এমন একটা জায়গায় দাঁড়িয়ে আন্তর্জাতিক সব মহলে ভিক্ষার থালা হাতে নিয়ে ইউনূস ঘুরতে ঘুরতে যখন দেখছে যে নোবেল জয়ী হিসেবে তার গ্রহণযোগ্যতা এবং রাজনৈতিক ব্যক্তি হিসেবে তার গ্রহণযোগ্যতা দুইটার আকাশ পাতাল তফাৎ, একজন রাষ্ট্রপ্রধান হিসেবে, একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে পৃথিবীর কোনো দেশ ইউনূসকে এটা দিয়েও গোনে না। এখন বিষয়টা হচ্ছে ইউনূসের আসলে রাষ্ট্র ক্ষমতা ছেড়ে পালানো ছাড়া কোনো উপায় নেই, যেই কথাটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সময়ের ইন্টারভিউতে ইনডিরেক্টলি আরেকবার বলে দিয়েছেন। আওয়ামী লীগ কি ভোটে অংশ নিতে পারবে কিনা, এই সময় এই একটা খুব সেন্সিটিভ ইস্যু, এই সময় প্রশ্ন করেছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যে আওয়ামী লীগ কি ভোটে অংশ নিতে পারবে কিনা বা আপনারা কি আওয়ামী লীগের ভোটে অংশ নেবার পক্ষে কিনা। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওখানে যা বলছে আমি ওইটাই পড়ছি। আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকদের সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, একটা সুস্থ ও অবাধ ভোট হোক। এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী দালাল বলে গালাগাল দিচ্ছে, কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব?
হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতে দেয়নি, তার শাস্তি তিনি পেয়েছেন। একই কাজ করলে আমরাও প্রতিফল পাবো। তবে মানুষ এত রক্ত দেখছে, এত প্রাণহানি, তাদের মধ্যে আওয়ামী বিরোধিতা রয়েছে। তো বিষয় হচ্ছে BNP র এই অবস্থানটা, এই যে আওয়ামী লীগ সহকারে সকল দলকে নিয়ে যে নির্বাচন করা, এই ব্যাপারটা BNP আগেও বলেছে বারবার। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে BNP প্রথম থেকে ছিল, কিন্তু পরে গিয়ে আপনি একটু খেয়াল করেন যে কবে থেকে BNP আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে কথা বলতে শুরু করলো কিছুটা। সেটা বলতে শুরু করলো যখন ইউনূসের সঙ্গে তারেকের লন্ডনে মিটিংটা হলো। সেই মিটিং এর পর থেকেই BNP দেখলাম মানে ওই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে একটু তারা মৌন সম্মতি দিয়ে যাচ্ছিল, হ্যাঁ, যে হ্যাঁ আওয়ামী লীগকে নির্বাচন আসতে যাবে না। কিন্তু শুরু থেকে কিন্তু BNP আওয়ামী লীগ সহকারে সকল দলকে নিয়ে মানে যে নির্বাচন হবার পক্ষে ছিল। কারণ BNP জানে BNP একটা রাজনৈতিক দল, BNP এনসিপির মতো টোকাই বাহিনী না, উড়ে এসে জুড়ে বসে নাই, কিংবা ইউনুস কিংবা ওই যে উপদেষ্টা মণ্ডলীর যে ছাগল পাগলগুলো আছে, অপদার্থগুলো আছে, যেগুলো সারা জীবন পৃথিবীতে কিছু করতে পারে নাই, যেগুলোর ব্যর্থতার তালিকা অনেক বিশাল, কিন্তু সারা জীবন ওদের মধ্যে একটা রাজনৈতিক লিপ্সা ছিল, একটা লোভ ছিল। সেই ব্যর্থ অপদার্থগুলো এসে, যার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, রাজনৈতিক দল নেই, রাজনৈতিক কিছু নেই, পায়ের তলায় মাটি না থাকা অপদার্থগুলো আওয়ামী লীগের নিষিদ্ধ চাইছে। BNP চাচ্ছে না। BNP চাচ্ছে না কারণ জানে গণতান্ত্রিক একটা দেশে একটা দলকে নিষিদ্ধ করে দেবেন আপনি, তাও আবার আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দলকে, মানে ব্যাপারটা সুফল বয়ে আনবে না, খুব বেশি দিন টিকে থাকা যাবে না। কিন্তু এই উপদেষ্টা তো সবাই পালানোর তালিকায় আছে, তা তো সব দেশ ছেড়ে পালাবে, এক একটাকে আমেরিকা থেকে এনে ক্ষমতায় বসানো হয়েছে এখানে। অতএব তাদের পক্ষে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, হ্যান করা, ত্যান করা, এগুলো বলা খুব সহজ, কারণ ওদেরকে রাজনীতি করে খেতে হবে না এই দেশে। ওরা এখান থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে মোটামুটি কোনো একটা নির্বাচনের মাধ্যমে দিয়ে ওরা দেশ ছেড়ে পালাবে সবাই। BNP কে রাজনীতি করে খেতে হবে। অতএব BNP শুরু থেকেই আওয়ামী লীগকে সহকারে সবাইকে নিয়ে নির্বাচন করার পক্ষে। তো এই যে কথাগুলো, এই কথাগুলো আপনি যদি হিসেব করেন, এই কথাগুলো কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশে বসে এতদিন বলেনি? কেন সে বাংলাদেশের গণমাধ্যমে এই ধরনের একটা ইন্টারভিউ প্রকাশ করেনি কেউ? বাংলাদেশের গণমাধ্যম কথা বলতে পারছে না, যেই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন নেতাকেও আজকে ভারতের মানে পত্রিকায় ইন্টারভিউ দিয়ে এই কথাগুলো বলতে হয়, কারণ বাংলাদেশে বলা যায় না কথা। তো এখন এই জায়গাটা হচ্ছে মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলির পাঠা বানায়া তারেক জিয়া লন্ডনে বসে বসে হুমকি ধামকি দিচ্ছে। কিন্তু এই ইন্টারভিউটা খুব গুরুত্বপূর্ণ এনসিপির অবস্থান বোঝার জন্য, এনসিপির সঙ্গে BNP র সম্পর্ক বোঝার জন্য, কিংবা জামায়াতের যে পেছনের দরজা দিয়ে কিভাবে ক্ষমতা দখল করবে সেটা বোঝার জন্য। অতএব এই জায়গাটা আমার মনে হয় খুবই অ্যালার্মিং যে এই নির্বাচন নিয়ে কি কি চলছে, কারা ভাগ বটোয়ারা করতে চাচ্ছে, কি চাচ্ছে। BNP আওয়ামী লীগের পরে দ্বিতীয় সর্বোচ্চ বৃহৎ দল বাংলাদেশের, অতএব তারা কি চাচ্ছে না চাচ্ছে এটা ভীষণ জরুরি। ধন্যবাদ সবাইকে।